Good morning, welcome back to my channel and welcome to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো, আর আমরাও খুব ভালো আছি। আর তোমাদের সাথে গত ব্লগেই শেয়ার করেছিলাম যে আমাদেরকে হঠাৎ ওর একটা অফিসিয়াল কাজের জন্য যেতে হয়েছিল কানপুর। আর কানপুরে গিয়ে সেখান থেকে সামনেই ছিল হচ্ছে লখনউ। 2 ঘন্টা এক্সপ্রেস ট্রেনে জার্নি করলেই লখনউ পৌঁছে যাওয়া যেতে পারে। তো আমাদের কানপুরে গিয়ে কাজ তো ছিল বুধবার পর্যন্ত, কিন্তু মাঝখানে ছিল একটা দিন, সেটা হলো রবিবার, সেটাও ছুটির দিন। আর এত দূর যখন এসেছি, আর সেখানে আমি যখন আবার হিস্ট্রি স্টুডেন্ট, তো একটা হিস্ট্রি এলাকায় এসে সেইগুলো জিনিসগুলো চোখের সামনে দেখবো না চলে যাব তাই কি হয়? তাই এই একটা দিনকে কাজে লাগানো যেতেই পারে। আর দেখলাম যে লখনউ মোটামুটি একদিন যদি আমরা ভালো করে ভিজিট করি তাহলেই আমাদের ঘোরা কমপ্লিট হয়ে যেতে পারে। তো সেই উদ্দেশ্যে আমরা ওইখান থেকে চলে আসলাম লখনৌতেই। এবং জানো, ট্রেনের টিকিট পাওয়া কিন্তু একেবারেই সম্ভব হচ্ছিল না। লাস্টে আমরা জেনারেলেই রওনা দিলাম। ভাবলাম যে না, জেনারেল করেই চলে যাই, কিন্তু আমাদের জেনারেলে এইভাবে যাওয়ার অভিজ্ঞতা খুবই প্রথম, আর খুব যে ভালো অভিজ্ঞতা হয়েছে তাও নয়। তো সেটা নয় যাক, চলেই এসেছি এখন লখনউ শহর, যেটা নাকি বলে নবাবের শহর। তো এতদিন ধরে তো ইতিহাসের পাতাতেই লখনউ, দিল্লি এই সমস্ত সম্পর্কে পড়ে এসেছিলাম, কিন্তু এখন সেই শহরটায় আমি নিজে উপস্থিত হয়ে গেছি। আর কিছুক্ষণের মধ্যে সেই শহরটাকে আমি চারিদিকে ঘুরে দেখব, আর দেখব যে চারিদিকে নবাবের তৈরি সমস্ত বিভিন্ন রকম জিনিস। আর ভাবলাম তোমাদের সাথেও তাহলে সেটা শেয়ার করা যাক। দেখো, আমরা রবিবার দিনকে খুব তাড়াতাড়ি ভোরবেলা বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে 2 ঘন্টা জার্নি, কিন্তু সেটা দেখলাম 1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে দিয়েছে। কানপুরের মতো 8 ঘন্টা লেট তো নয়ই, বরং আরও আধ ঘন্টা আগে পৌঁছে গেছি আমরা। তো যাই হোক, এখানে আমরা একটা অটোওয়ালা পুরো হোটেলের সামনে থেকেই পেয়ে গেছিলাম, আর হোটেলটা আমরা গোয়াইবিবো থেকে আগেই বুক করে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো, আমরা ব্যাগ রেখেই, সঙ্গে সঙ্গে ব্যাগ রেখেই বেরিয়ে পড়েছি। আর অটো করে আমাদের উনি প্রথম নিয়ে যাচ্ছিলেন এখানে হচ্ছে চিকনকারি, যেখানে মার্কেট, মানে এখানে পুরো একদম পুরো ফ্যাক্টরিটা। কিন্তু এখানে দামটাও খুবই অতিরিক্ত বলছিল, এবং আমরা তো একটা কি দুটো নেব, বেশি তো নেবো না, ওরা হয়তো বেশি নিলে দাম কমাতো। তো যাই হোক, আমি সেরকমভাবে খুব একটা পছন্দ হয়নি বলে নিইনি। আর চিকনের কাজ যে আমার ভীষণ ভালো লাগে সেরকমও খুব একটা নয়, খুব সিম্পলের ওপর। আর এখানে যেগুলো ভালো লাগছে সেগুলো আবার বিশাল দাম। তো যাই হোক, তো সেইখান থেকে বেরিয়ে চলে আসলাম মেন উদ্দেশ্য, যেটা হচ্ছে নবাবের শহরের বিভিন্ন নবাবের তৈরি জিনিস ঘুরে দেখা। তো এখানে দেখো আমরা পৌঁছে গেছি প্রথমেই বাড়ি ইমামবাড়াতে। আর বাড়ি ইমামবাড়া মানেই হচ্ছে সেখানে ভুলভুলাইয়া। আর ভুলভুলাইয়া দেখেই আমরা চলে এলাম একেবারে টপে। আর এখানে যিনি আমাদের গাইড করছিলেন তিনি খুব ভালো আমাদেরকে বুঝিয়েছিলেন, আর সমস্ত ডিটেলসটাও বুঝিয়েছেন। আর তার সাথে ভুলভুলাইয়াতে আমাদেরকে বলেছিলেন তোমাদেরকে ছেড়ে দিচ্ছি, দেখি তোমরা একা নিচে নামতে পারো কিনা। কিন্তু আমরা নিজেদের প্রতি একেবারেই ভরসা রাখতে পারিনি। আমরা কেন, আমাদের সাথে গাইডে আর যারা ছিল তারা কেউই একা একা নামতে পারিনি, আমরা গাইডের পিছন পিছনই ঘুরছিলাম।
ও যাই হোক, সেই সমস্ত কিছু ব্লগ তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব পাটে পাটে। আশা করি তোমাদেরকে ভালো লাগবে এবং তোমাদের সাথে শেয়ার যে করব সেখানে আমিও মানে আমার ইতিহাসটা আরও একবার পড়া হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখো, এখানে আমরা একটা, আমাদের ইচ্ছে ছিল এখানে ওরকম একটা ঘোড়ার গাড়ি চড়া। তো কলকাতাতে তো ঘোড়ার গাড়ি রয়েছে, তো এখানে যখন নবাবের শহর সেখানে এরকমভাবে না ঘুরলে কি আর চলে বলো। যদিও এগুলো কিন্তু ভীষণ হাঁটা পথেই কাজ চলে যায়, মানে তোমরা যদি ম্যাপ ফলো করে চলো বা যে একবার গেছে সে দ্বিতীয়বার কোনো গাড়িতে উঠবে না। আর এখানে যেহেতু আমরা নতুন, আমরা সত্যিই বুঝতে পারিনি যে এতটা কম রাস্তা। ওনারা আমাদেরকে কিন্তু অনেক ঘুরিয়ে নিয়ে যান এবং এখানে কিন্তু এটাই আর কি হয় ফ্যাক্ট। তো যাই হোক, সব কিছু ভুলে যখন 100 টাকা গাড়ি ভাড়া পায়ে হেঁটে রাস্তায় চলেই গেছে, কিছু করার নেই। কিন্তু এই যা মনকে সান্ত্বনা দেওয়া, নবাবের শহরে এসে ঘোড়ার গাড়ি করে ঘুরে এই নবাবের শহরটাকে একবার দেখেছি, এটাই যা নিজেকে সান্ত্বনা দেওয়া। তো এনারা আমাদেরকে যে বড় রাস্তা রয়েছে সেখান দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সামনে দিয়ে কিন্তু একটা শর্টকাট রয়েছে, যেখান থেকে পুরো সোজাসুজি বড় ইমামবাড়া থেকে ইটের রাস্তা ধরে, এই যে রাস্তাটায় আমরা ঢুকছি এই রাস্তা ধরে জাস্ট সোজা গেলেই কিন্তু বড় ইমামবাড়া, কিন্তু ওরা আমাদেরকে পুরো ঘুরিয়ে রাস্তা দিয়ে নিয়ে আসলো এইদিকে। তো যাই হোক, কিছু করার নেই, জানি না যখন তখন তো আসতেই হবে। তো আমরা পৌঁছে গেছি এখন ফটো গ্যালারিতে। এখানে যেহেতু ক্যামেরা একদমই অ্যালাউ ছিল না, সেই কারণে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। এবং অনেক জায়গায় রয়েছে যেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ করে না, তো সেই কারণে সব জায়গার ভিডিও নেওয়া সম্ভব হয়নি। তাই যেটুকু পেরেছি সেটুকু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে একজন ফুচকাওয়ালাকে পেয়ে গেছি। দুপুরবেলা ফুচকা আমি আজ পর্যন্ত খাইনি, কিন্তু এখানে এসে ভাবলাম যে না, একটু খেতেই হবে, কারণ সন্ধ্যাবেলা যখন চলে যাব তখন যদি না পাই ওখানে। আর তারপরে দেখো এখানে 5 রকমের জল দিয়েছিল, একটা হিঙের, একটা জিরের, আর একটা জোয়ানের, আর যেমন তেঁতুল থাকে আরও একটা কিছু ছিল। ও যাই হোক, 5 রকম জল দিয়ে 5টা ফুচকা খেতে কিন্তু দারুণ লাগলো। তো তারপরে আমরা আবার ঘোড়ার গাড়িতে উঠে পড়লাম আর বাকি জিনিসগুলো ঘুরে ঘুরে দেখলাম। আর ওরা আমাদেরকে বাড়ি ইমামবাড়া থেকে তুলে ছোটো ইমামবাড়ার সামনেই নামিয়ে দিয়েছিল। এই যে আমরা পৌঁছে গেছি ছোটো ইমামবাড়ায়। আর লখনৌ, দিল্লি এই সমস্ত কিছু ঘোরার সময় একটা জিনিস সবসময় মাথায় রাখবে, তোমরা যাই ড্রেস পরো না কেন তোমাদের সাথে কিন্তু একটা ওড়না সবসময় ব্যাগে ক্যারি করবে, কারণ কখনো কখনো মনে হয় এরা একটু অ্যালাউ করে যে মাথায় ওড়না দিয়ে যেতে হয়। তো যেমন ছোটো ইমামবাড়াতে আমাকে বলেছিল যে ওখানেই একটা ওড়না পাওয়া যায় এবং সেই ওড়নাটাই মাথায় দিয়ে আমি গেছিলাম, যেহেতু আমার কাছে আর কিছু ছিল না। কিন্তু যাদের ব্যাগে ওড়না আছে তারা সঙ্গে সঙ্গে ওড়না বা টাওয়েল নিলেও হবে। আর তারপরে আমরা খেলাম হচ্ছে লখনৌ স্পেশাল বিরিয়ানি। আর বিরিয়ানির সত্যি অসাধারণ টেস্ট, তার সাথে যেমন বিরিয়ানির টেস্ট সেরকম মাংসগুলো ওদের যেন কিছু মনেই হচ্ছে না, এক পিসের জায়গায় দু পিস এখানে দিয়ে দিচ্ছে, কোনো ব্যাপারই নাই। কিন্তু সত্যি বলছি বিরিয়ানির টেস্টটা সত্যিই অসাধারণ এবং কলকাতার বিরিয়ানি আর এখানকার বিরিয়ানির মধ্যে যে একটা আকাশ পাতাল তফাৎ অনেকটাই। তারপরে আমরা খেয়ে দিয়েই চলে এসেছিলাম রেসিডেন্সি। এই রেসিডেন্সিতে আসতে গেলে আমরা কিন্তু অনেকটা কাঠখড় পুড়িয়ে আসতে হয়েছে। তো তোমাদের সাথে আমি এর আলাদা ব্লগ অবশ্যই পরের পার্টে শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও।
আর এই রেসিডেন্সিটা কিন্তু 1857-এ যে যুদ্ধটা হয়েছিল তখন কিন্তু এর অনেকটা অংশই ভেঙে গেছে। তো তোমরা দেখছো 1857-এ যে ভগ্নাংশটা হয়েছিল তারপরে কিন্তু আরও আরও ভেঙে ভেঙে এই অবস্থায় এসে দাঁড়িয়েছে। জানি না আজ থেকে 10 বছর পরে গেলে হয়তো আরও অনেকটা ভেঙে পড়ে যাবে। তো যাই হোক, তারপরে ভাবলাম যে লখনউ এসেছি, মেট্রো তো চড়তেই হবে। আমরা ফেরার সময়, সরি আসার সময় আমরা দেখে নিয়েছিলাম যে আমরা কোথা দিয়ে আসছি, মানে আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশনটা আমরা দেখে নিয়েছিলাম। তো সেই কারণে আমরা এখানে দেখলাম যে এখানে রয়েছে কেডি সিং বাবু স্টেডিয়াম, সেইখান থেকে আমরা উঠে পড়লাম। আর তারপরে আমরা চলে গেলাম হচ্ছে মেট্রো করে আমাদের জায়গায়। আর মেট্রো করে যখন চলেই এসেছি তখন দেখলাম খুব ইজি হলো আমাদের, ওই অটো টোটো করে বা বাস অনেকবার ভেঙে ভেঙে আসতে হলো না, একেবারেই আমাদের আসা হয়ে গেল। তবে হ্যাঁ, রেসিডেন্সি থেকে কিন্তু এই মেট্রো স্টেশনটা প্রায় 15 মিনিট দূরত্ব ছিল, কিন্তু তাও আমরা পায়ে হেঁটেই এসেছি, কারণ আমাদের যেহেতু বাড়িটা মানে বাড়ি মানে আর কি এখানে যে হোটেলটা সেটা অনেকটা কাছে হবে সেই কারণে। আর তারপরে সন্ধ্যাবেলা আমরা আবার বেরিয়ে পড়েছিলাম লখনৌয়ের সব থেকে স্পেশাল এবং ফেমাস আমিনাবাদ মার্কেটে। আর ভাবলাম যে এখানে এসেছি আর একটা রাতেই তো থাকবো, আর তো সেই কারণে এই রাতের মধ্যেই সমস্ত কিছু আমাদেরকে ঘুরে দেখে নিতে হবে। তো দেখো আমরা চলে এসেছি আমিনাবাদ মার্কেটে। এর মাঝখানেও আমরা আরও একটা জায়গায় গেছিলাম, সেটা আমি তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করব। একটা ব্লগে দিলে তোমাদের নিজেদেরও দেখতে ভালো লাগবে না, ইচ্ছা করবে না। তো সেটা অনেকটা বড় জায়গা, তো সেই কারণে তোমাদের সাথে ওটা আলাদা করেই শেয়ার করব। এই যে দেখো আমিনাবাগ মার্কেটটা কত বড়, আর এটা দেখে কখনো মনে হচ্ছে আমি বড় বাজার চলে এসেছি আমাদের কলকাতায়, কখনো মনে হচ্ছে ধর্মতলা, কখনো আবার মনে হচ্ছে গড়িয়াহাট হাতিবাগান। কি না আছে এখানে, বড় বাজারের মতন সমস্ত কিছু পাইকারি যেমন বিক্রি হয় সেরকম ধর্মতলা আর গড়িয়াহাটের যেমন সেল চলে ঠিক সেই রকম এই পোর্শনটা পুরো ধর্মতলা আর গড়িয়াহাট। তবে হ্যাঁ, এখানে জামা কাপড়ের দাম কিছু কিছু দোকানে অনেকটাই কম। আর পরের দিন ছিল রাখি, সেই কারণে আমরা মানে এত ভিড় পেয়েছি। এখন কটা বাজে জানো তো? রাত 8:30। কিন্তু 8:30টার সময় যে এত ভিড় থাকবে আশাই করিনি, কারণ পরের দিন রাখি, আর রাখি বুঝতেই পারছো এখানকার একটা প্রধান এবং মেইন উৎসব। তো সেই কারণে এখানে রাখির জন্য সবাই মার্কেটিংয়ে বেরিয়েছে, ছেলে মেয়ে তারা বোনদের দেবে, কেউ বা দাদা ভাইদের দেবে। তো যাই হোক, আর আমাদেরও সেই কারণে এতটা রাত্রে একা একা বেরোতে কোনো অসুবিধা হয়নি, একটা অচেনা জায়গা যদিও। আর আমরা একেবারে নর্মাল ড্রেসেই বেরিয়ে গেছি, যেন আমাদেরকে দেখে মনে হচ্ছে আমরা এখানকারই বাসিন্দা। তো এখানে আমরা এখন একটা রেস্টুরেন্ট খুঁজছি, আর যেহেতু এত ভিড় তো সেই কারণে আমরা ভাবলাম মার্কেটটা একটু এক্সপ্লোর করবো, আর সেই কারণে আমরা টোটো থেকে নেমেও গেছিলাম। পুরো রাস্তাটাই টোটো করে যাওয়া যায় যদিও। আর আমরা একটা রেস্টুরেন্ট খুঁজছি, দাঁড়াও তোমাদের সাথে একটু পরেই সেটা আমি শেয়ার করছি। আর এখানটা দেখো মোটামুটি একটা রেস্টুরেন্ট এলাকায় আমরা চলে এসেছি, যে জায়গাটায় ঢুকলেই বুঝতে পারছি চারিদিকে শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, তার মানে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। তো এখানে আমরা আমাদের পছন্দ মতন জায়গায় চলে এসেছি। তবে হ্যাঁ, আমরা সারাদিন ঘুরে একটু খুবই টায়ার্ডও ছিলাম, তো সেই কারণে খুব যে খিদে পেয়েছে বা খেতে ইচ্ছা করছে ঘুরে ঘুরে সেরকমও নয়। তো পাশাপাশি দুটো দোকানই খুব ফেমাস, একটা হচ্ছে টুন্ডে বিরিয়ানি, সরি টুন্ডে কাবাব, আর একটা হচ্ছে পাশে ওয়াজিদ বিরিয়ানি। কিন্তু প্রথমে ভাবলাম যে কাবাবটাই খেয়ে নিই, তারপরে আমরা বিরিয়ানি খেতে আসবো, কিন্তু না, কাবাব খেতে খেতেই আমাদের পেটটা ভরে গিয়েছিলো এবং সেই কারণেই আমরা আর ওখান থেকেই এক প্লেট বিরিয়ানি নিয়ে খেয়ে নিয়েছিলাম। পাশে এক প্লেট বিরিয়ানির জন্য আবার পাশের রেস্টুরেন্টে যাব, তো যাই হোক কখনো আবার সুযোগ হলে ওখানে গিয়ে ওই বিরিয়ানিটাও টেস্ট করে আসবো। আর এখানে দেখো আমরা চলে এসেছি, এখানে প্রচুর সমস্ত বিখ্যাত মানুষরা এসেছিলেন, তাদের সাথে ওখানে সমস্ত ফটো দেওয়া রয়েছে। আর এখানে দেখো কাবাবের সাথে জানো তো পরোটা দেয়, আর আমরা এখন ওয়েট করছি, আমাদেরকে স্যালাড দিয়ে আপাতত ভুলিয়ে রেখেছে যে একটু স্যালাডের দিকে তাকিয়ে ওয়েট করো, চলে আসবে। কাবাবের সাথে দেখো পরোটা দিয়েছে, আর সেই পরোটা খেতে খেতেই আমাদের পেটটা ভরে গিয়েছিলো। তো পেটটা ভরে যাচ্ছে দেখে আমরা ভাবলাম তাহলে এক প্লেট বিরিয়ানি নিয়ে নিই, আর সেটাই আমরা হাফ হাফ করে খেয়ে নেবো। আর এখানে তো জানোই চিকেন মানেই হচ্ছে দু পিস করে দেবে, তো আলাদা করে কোনো অসুবিধাই হয়নি। আমাদের ডিনার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে ভালো করে সেলফিগুলো অনেক বিখ্যাত মানুষরা এসে।